Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের যে বিদ্যাটা নিয়ে আসি বা যে তাবিজটা নিয়ে আসি সেটা হয়েছে কি, মাত্র 7 দিনে কীভাবে স্বামী স্ত্রী বাধ্য করার তাবিজ। মানে 7 দিনের ভিতরে কীভাবে স্বামী স্ত্রীকে আপনি বাধ্য করতে পারবেন, স্ত্রী স্বামীকে বা স্বামী স্ত্রীকে কীভাবে বাধ্য করে রাখবেন সেটা আমি বলে দিব আজকের তাবিজে বা ভিডিওতে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনে তো নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনার সেই কাজটি করে দিব, ঠিক আছে? তো নিজেরা কাজটি কীভাবে করবেন সেটা আমি বলে দিচ্ছি। এই যে নকশা আছে, নকশার সাহায্য কাজটি করতে হইব। তো নিয়মটা হচ্ছে গিয়ে জাফরান খালি দ্বারা রবিবার লিখতে হবে, লিখে স্বামী হাতে দিলে স্ত্রী আর স্ত্রী হাতে দিলে স্বামী বাধ্য হবে। এই যে তাবিজ আছে, তাবিজটা রবিবারের দিন লিখবেন জাফরান কালি দিয়ে, ভুজ পাতায় অথবা হরিণের চামড়ায়, এই দুই জিনিসের উপর অঙ্কন করবেন। অঙ্কন করে আপনি যদি স্বামী হয়ে স্ত্রীর জন্য কাজ করেন, যে স্ত্রীর পরে স্ত্রী বাধ্য হইতো স্বামীর প্রতি, তাহলে স্বামী এটা লিখে ডান হাতে ব্যবহার করবেন, তাহলে আপনার স্ত্রী বাধ্য হয়ে যাব। আর যদি স্ত্রী চান যে স্বামী বাধ্য হোক আপনার, তাহলে আপনি এটা লিখে আপনার ডান হাতে বা বাঁ হাতে বাঁধবেন লাল সুতা দিয়ে, তাহলে আপনার যে স্বামী আছে সে আপনার প্রতি বাধ্য এবং বশ হয়ে যাব, ঠিক আছে? তো ঠিক নিচে, তাহলে ঠিক নিচে অথবা উপর পৃষ্ঠে আপনি সুন্দর করে তাদের নাম দিয়ে দিবেন। প্রথমে যে যার জন্য কাজ করবেন তার নাম প্রথমে দিবেন, যে কাজ করবে তার নাম এরপরে দিবেন, ঠিক আছে? দিয়ে আপনি অঙ্কন করবেন, রবিবার দিন এটা অঙ্কন করবেন। অবশ্যই দেখবেন যে সপ্তাহের ভিতরে, এক সপ্তাহের ভিতরে মানে 7 দিনের ভিতরে আপনার যারা আপনি বশ করতে চাইতেছেন, বাধ্য করতে চাইতেছেন, স্বামী বা স্ত্রী, সে আপনার প্রতি বশ হয়ে গেছে, বাধ্য হয়ে গেছে, ঠিক আছে? এটা গ্যারান্টি ফুল দেওয়া আছে। যদি এখানে কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমার বলবেন, আমি সুন্দর করে বুঝাই দেবো, বুঝাই দেওয়ার চেষ্টা করব। আর যদি নিজেরা করতে পারেন তাহলে তো ভালো। পরামর্শ যদি নিতে চান অবশ্যই আমার বলবেন, আমি ফ্রিতে পরামর্শ দিয়ে দিব। আমাদের কাছে যদি কাজটা করাই নিতে চান তাহলে তাও বলবেন, আমরা কাজটি সুন্দর মতো করাই দিতে পারবো, করে দিতে পারবো, ঠিক আছে? তো এই হলো আজকে ভিডিও। ধন্যবাদ সবাইকে। নকশা সুন্দর করে দেওয়া আছে, এটা দেখে দেখেও লিখতে পারবেন, ঠিক আছে? আর যদি নকশা বুঝতে অসুবিধা হয় আমার বলবেন, আমি আর নকশা সুন্দর করে দেওয়ার চেষ্টা করবো বা দিব। তো ধন্যবাদ সবাইকে।